আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বৃষ্টির দিন খুব অসুবিধা হচ্ছে মুরগি নিয়ে। দুইটা দিন ধরে একাধারসে বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই সকাল থেকে ভোর থেকে। তো এই বৃষ্টি থাকার কারণে মুরগিকে ভালোভাবে খাবার দিতে পারতেছি না, পানি দিতে পারতেছি না, ওদেরকে ছেড়ে রাখতে পারতেছি না। তো কোনো রকম যখন দেখা যায় যে বৃষ্টি একটু কমে তখন ওদেরকে ছাড়ি, হয়তো দেরি হয়ে যায়, সকালে ৯টা বেজে যায় এরকমভাবে হইতে হইতে। কারণ যে পরিমাণ বৃষ্টি থাকে এই বৃষ্টির মধ্যে ওদেরকে ছাড়ার কোনো উপায়ই থাকে না। কারণ ওরা যদি বৃষ্টিতে ভেজে তাহলে ওদের ঠান্ডা লেগে যাবে। আর ডিম পাড়া মুরগি যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু এটা কিন্তু ব্যাপক একটা সমস্যা। তখন ওদেরকে মেডিসিন দিতে হবে, আর মেডিসিন দিলে আবার মুরগির ডিম পাড়া বন্ধ হয়ে যাবে। কত যে সমস্যা হয় বৃষ্টির দিনে এই মুরগি পালন নিয়ে, সেটা আর কি বলবো। ছেড়ে মুরগি পালন করলে এরকম অবস্থা হয়। তো পুরো আজকে ৩ দিন ধরে এরকমভাবে একাধারসে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো বগুড়াতেই কিন্তু এরকমভাবে বৃষ্টি হচ্ছে। আর কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে আপনারা কিন্তু কমেন্টসে বলে যাবেন যে কে কোথায় থেকে ভিডিও দেখছেন আর কোথায় কোথায় ৩ দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো ওদেরকে এই যে আবার বিকালবেলা ছাড়ছি, ওদেরকে ঠিকমতো খাবারও দিতে পারতেছি না, কারণ ওদেরকে ছেড়ে খাবার দেওয়া হয়। ওরা ছেড়ে খাবার না দিলে ওরা ঠিকমতো খাবার খায় না, ফেলে নষ্ট করে। যেহেতু ছেড়ে মুরগি পালন করা হয় এই জন্য আবদ্ধ অবস্থায় থাকলে ওরা খুব উত্তপ্ত করে, বিরক্ত হয়ে যায়। যে তো এই কারণে ওদেরকে আবার এই যে বিকালবেলায় এরকম বৃষ্টি একটু হালকা কমছে, ফোঁটা ফোঁটা কিন্তু পড়তেইছে, কিন্তু ওদেরকে ছেড়ে একটু খাবার দিয়ে পানি খাওয়ায় আবার ওদেরকে তুলে ফেলা হবে। তো ওরা কিন্তু বৃষ্টির মাধ্যমে এই যে ওরা এরকম খাবার খাওয়ার চেষ্টা করতেছে। কারণ বৃষ্টি হলে কিন্তু মাটির মধ্যে খাবার হয়, তো সেগুলো ওরা কুড়ায় কুড়ায় খাচ্ছে। তো ওদেরকে আবার এভাবে এখনই আবার উঠায় রাখতে হবে। আর ওরা খুব বিরক্ত হয়ে গেছে যে ওরা উড়াউড়ি করতে পারতেছে না বৃষ্টির মধ্যে, তার জন্য ওদের খুব কষ্ট হচ্ছে। আর আমারও খুব কষ্ট হচ্ছে, কারণ বৃষ্টির মধ্যে যদি খাবার দিতে গেলে বৃষ্টিতে ভিজে যাওয়া, যেহেতু আমার আর উঠানের ছাউনি নাই, তো ওদেরকে খাবার দিতে গেলে বারবার আসা যাওয়া করতে করতে দেখা যায় যে বৃষ্টিতে ভিজে যায়। আর আমিও কিন্তু এরকমভাবে বৃষ্টিতে ভিজে মনে হয় যে আমার একটু অসুস্থ হয়ে গেছি, কারণ বৃষ্টিতে ভিজলে কিন্তু মাঝে মধ্যে আমার একটু মাথা ব্যথাও হয়। তো এই যে ওরা কত সুন্দরভাবে একসঙ্গে খাবার খাচ্ছে, আর খাবার খেয়ে ওদেরকে সুন্দরভাবে তুলে নেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের পেজটাতে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।